বাঙালিরা স্ক্যান্ডালকে খুব ভয় করে, এটা আপনি খেয়াল করলেই বুঝতে পারবেন। লক্ষ্য করলে দেখবেন বাঙালিরা সবচেয়ে বেশি রোমান্টিক, ঘন ঘন প্রেমে পড়ে, ঘন ঘন ছ্যাঁকা খায়। ছ্যাঁকা খেলেই বাঙালিরা হয়ে যায় রবীন্দ্রনাথ, আর বাঙালি মেয়েরা হয়ে যায় তসলিমা নাসরিন। ছেলেদের কলমে তখন কান্না, আর মেয়েরা হয়ে ওঠে মারাত্মক পুরুষ বিদ্বেষী। অবশ্য ব্যতিক্রমও আছে, কিন্তু ওই যে বলে exception is not the example. বাঙালিরা আসলে খুব ভীতু একটা জাতি। বাঙালিরা ভীষণ ইমেজের পরোয়া করে। যেমন ধরুন, সিগারেট খাওয়া ছবি কিছুতেই পোস্ট করবে না, কারণ বাড়ির বড়রা কি ভাববে। এদিকে দেখা যাচ্ছে বড়দের থোড়াই কেয়ার করে সে। প্রেমিকার হাত ধরে ঘুরবো, কে কি ভাববে, যেন মনে হয় দুজনে খোলা রাস্তায় সেক্স করছে। একজন বিয়ে করা মেয়ে বা বিয়ে করা ছেলের প্রেমে পড়বো, লোকজন ছিছি করবে, আর কিছু হলেই খালি বলবে আমাদের সংস্কৃতিতে এসব নেই। বুঝে দেখুন, কার মেয়ে কার সাথে প্রেম করে, মেয়েটা উচ্ছন্নে গেছে। কার ছেলে পাড়ার মোড়ে দাঁড়িয়ে সিগারেট খায়, বড়দের সামনে কিন্তু খাচ্ছে না। সিগারেট একটা নিষিদ্ধ উপাদান, সেটা সে জানে। আবার তা কার বউ সারাদিন স্মার্টফোনে ব্যস্ত, ধরেই নেওয়া যায় কারোর সঙ্গে সে লটঘট করছে। আজ কে একটু খোলামেলা পোশাকে বাইরে বেরোলো, এই সমস্ত ব্যাপার স্যাপার নিয়ে বাঙালি বিবাহিত পুরুষ বা বিবাহিত নারীর সঙ্গে প্রেম করছে, সংসার ভাঙছে ইত্যাদি বিষয়ে কিন্তু বাঙালিরা সবসময় কান একেবারে খাড়া করে থাকে। আমাদের সময় কিন্তু এরকম ছিল না। বলা লোকটিকেও দেখা যায় রাস্তায় হাঁটার সময় ছোট পোশাক পরা মেয়ে দেখলে দিশা হারিয়ে ফেলে। এখনও আমরা তাই পড়ি। আমরা বয়স্ক মানুষরা রাস্তায় কোনো ছোট পোশাক পরা কোনো মেয়েকে দেখলে আমরা একটু, তাদের লজ্জা হচ্ছে না, কিন্তু আমরা একটু লজ্জিত হই এখন। রবীন্দ্রনাথ ও কাদম্বরীর প্রেমকে জোর করে অস্বীকার করে দেওর বৌদির স্নেহ প্রমাণ করবে আর নিজেদের হাজার হাজার ইচ্ছেকে দমন করে রাখবে, শুধু কেচ্ছা হবে এই ভয়ে। খুব কম পুরুষও কোনো লাস্যমণি মেয়েকে দেখলে নির্লিপ্ত থাকে, থাকতে পারে না। খুব কম পুরুষ ভিড়ে কোনো মেয়ের খোলা পিঠের দিকে বা খোলা হাতে বা খোলা কাঁধে কায়দা করে খোলা উড়তে চোখ না রেখে পারে না। খুব কম পুরুষ বিয়ের এক দশক পরেও স্ত্রীর প্রতি একটা বন্য উন্মাদনা অনুভব করে, কিন্তু কেউ মুখে স্বীকার করবে না। তাহলে এমন জিনিস করা যায় না যা স্বীকার করা যায় না, সেটা করার কি দরকার? এইরকম নারীর সংখ্যাও কিন্তু কম নয়। তোমায় খুব ভালো লাগে বলে কায়দা করে তার গায়ে হাত দেওয়ার চেষ্টা না করো, কিংবা তোমায় আমি খুব ভালোবাসি এইরকম একটা মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে বিছানায় তাকে নিয়ে যাওয়ার ভান করা। তার থেকে সরাসরি বলুক না, আমার তোমার সাথে শুতে ইচ্ছে করছে, সেটা কোনো অপরাধ নয়, পাপ নয়, অন্যায় নয়, সেটা সরাসরি বলা দরকার। শরীরের ইচ্ছে, শরীরের চাহিদা, শরীরের খিদেকে অস্বীকার না করে বরং সেটা মেনে নিন, তাতে কিন্তু কোনো মানসিক বিকৃতি আসবে না। আসলে আমরা জানি না আমাদের সংস্কৃতি কাকে বলে। ভারতীয়দের এই একটা সমস্যা আছে, বাঙালিদের তো আরও বেশি। পাশের বাড়িতে কি হচ্ছে আড়ি পেতে শোনা অথবা পর্দার আড়ালে গিয়ে দেখা আমাদের অভ্যেস। আমাদের নিজের বলে আপ্রাণ ঢেকে রাখতে, নিজেরটা কিন্তু আমরা আপ্রাণ ঢেকে রাখতে চেষ্টা করি, কারণ লোকের কাছে মানহানি হয়ে যাওয়ার একটা ভয় থাকে। আমরা যেহেতু খুব ভীতু, ডাবল স্ট্যান্ডার্ড, যদি স্বীকার না করতেই পারলাম তবে কিসের সততা? ধূমপান করা, মদ খাওয়া, রেড লাইট এরিয়াতে যাওয়া, সুন্দরী লাস্যময়ী কারো কোনো মেয়ের প্রেমে পড়া কিংবা সুপুরুষ কারো প্রেমে পড়া, হাত ধরে একটু হাঁটা, যদি সাহস না থাকে তাহলে না করাই কিন্তু বাঞ্ছনীয়। আজকের টেক স্যাভি যুগে বাঙালি যেন ক্রমেই খোলসে ঢুকে যাচ্ছে। এখনও নাকি বাঙালিরা লাইভ ইন করতে ভয়ে কাঁপে, বান্ধবীকে বাড়ি নিয়ে আসার ভয়ে হিসি করে ফেলে, অর্থাৎ প্যান্ট ভিজিয়ে ফেলে। আসলে সবেতেই কাজ করে ওই পাপ বোধ, সবেতেই ভাবে খুব খারাপ কাজ করছি, তবুও করে। আর যে কোনো বস্তুকেই রঙিন করে তোলার বদলে আসলে কলঙ্কিত করে তোলে, এটাই হচ্ছে একটা সমস্যা। তাই বুক চিতিয়ে কথা বলা, বুক চিতিয়ে দুঃসাহস দেখানো, বুক চিতিয়ে তথাকথিত স্ক্যান্ডালাস হয়ে গর্বিত হওয়ার মতো বাঙালি দিন দিন কমেই যাচ্ছে। বাঙালি দিন দিন ভীতু হচ্ছে, বাঙালি দিন দিন কাপুরুষ হচ্ছে, বাঙালি দিন দিন ভণ্ড হচ্ছে। এমন একটি প্রেমিক জাতি, যে বিপ্লবী জাতির একটা সংকোচন সত্যিই কষ্ট দেয়। আমরা বাঙালি, আমাদের বাঙালিদের মধ্যে থেকেই সবথেকে বড় বিপ্লবী, সবথেকে বেশি বিপ্লবী আমরা দেখেছি, আমাদের জন্মেছিল এই বাঙালিদের মধ্যে থেকেই এসেছিল। কিন্তু এখন সেই জাতি এমন একটা সংকুচিত মনোভাবের মধ্যে এসে চলে যাচ্ছে, এটা ভেবে সত্যিই আমাদের কষ্ট হয়। কথাগুলি বললাম, অনেকের খারাপ লাগতে পারে, কিন্তু কথাগুলি বাস্তব কথা, এগুলি মাথায় রাখবেন। নমস্কার, ভালো থাকবেন।